ভেবে দেখা যাক তো, আমরা অনেক ভাবি আর বাস্তবে তার সম্পাদন করতে পারি নিমিত্ত মাত্র। বেশি ভাবতে গিয়ে আমরা জগৎ সংসারের কথা ভাবি অহেতুক, আমরা নিজেই নিজের কথা ভাবি না। তাই প্রথমে নিজের আচার আচরণগত পরিবর্তন আনা দরকার। নিজের পরিবর্তন না আনতে পারলে নিশ্চিত এটা জগতের পরিবর্তন আনা সম্ভব নয়। কারণ সব পরিবর্তন তো সেই নিজ থেকেই শুরু হয়, আপন থেকেই শুরু হয়। নিজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জগতেরও পরিবর্তন আসবে। নিজের আচার ব্যবহারের পরিবর্তন আনতে হবে, কর্মপদ্ধতির পরিবর্তন আনতে হবে, সদর্থক ভাবনা আনতে হবে, মনোযোগ আনতে হবে। কাজকর্মকে বাস্তবে রূপায়িত করার জন্য অবশ্যই নিজের পরিবর্তন খুব দরকার। না হলে এই জগৎ সংসারের পরিবর্তন ভাবা সেটা অযৌক্তিক, অহেতুক। তা সেইটাকে বাস্তবে রূপান্তরিত করতে গেলে আমরা যতই পুরাতন কাল থেকে, প্রাচীন কাল থেকে মুনি ঋষিদের কথা দেখে আসি না কেন, ভবিষ্যতের দিকে তাকাতে গেলে আমরা অবশ্যই মাথায় রাখব যে যা কিছুই পরিবর্তন আসবে এক এক ব্যক্তির কাছ থেকেই আসবে, সমষ্টিগতভাবে সেটা লক্ষণীয় হবে, বৃহদাকার ধারণ করবে, একটা নবজাগরণের রূপ নেবে। অতএব নিজের পরিবর্তন অ্যাট ফার্স্ট দরকার, তারপরে জগতের পরিবর্তন আসবেই আসবে।